হ্যালো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো জনপ্রিয় নায়ক এবং নায়িকাদের প্রাক্তন প্রেমিক এবং প্রেমিকা। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর মধ্যে কে কে রয়েছে তা দেখাবো আজকের এই ভিডিওতে, যারা প্রেম করে এখনও আলাদা হয়ে আছে। তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন নায়ক এবং নায়িকাদের প্রাক্তন প্রেমিক হয়ে কে রয়েছে। প্রথমে রয়েছে শবনম ইয়াসমিন বুবলি। তিনি একজন বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সাংবাদিক। দুই হাজার ষোলো সালে বসগিরির মাধ্যমেই তার চলচ্চিত্রতে পা রাখেন। সেখান থেকে প্রেম শুরু হয় সাকিব খানের সাথেই। তারপর দুই হাজার আঠারো সালে সাকিব খানকে বিয়ে করে তিনি সংসার শুরু করেন। সেখান থেকে তার একটি পুত্র সন্তান হয় সাকিব খানের। তারপর থেকে সাকিব খান এবং বুবলি একসাথে থাকছেন না, প্রাক্তন হয়ে আছেন বুবলি। বুবলি এবং সাকিব খানের জুটিটি কেমন হয়েছিল আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। দুই নম্বর রয়েছে জনপ্রিয় এই অভিনেত্রী পরি মনি। তিনি বাংলাদেশের একজন অভিনেত্রী এবং মডেল। শুধু তার এক একটা নয়, প্রায় দুই থেকে চারটি বিয়ে হয়েছে এই পরিমণির। তো তার প্রাক্তন কাকে বলবেন তা হয়তো জানি না, তবে আজকের এই ভিডিওতে তার প্রাক্তন দেখতে চলেছেন। তাহলে চলুন দেখে নিই তার প্রাক্তন কে। পরি মনি তার প্রথম প্রেম হয়েছিল ইসমাইল হোসেনের সাথে। তাকে বিয়ে করেন দুই হাজার দশ সালে। দুই বছর সংসার করেন ইসমাইল হোসেনের সাথে পরি মনি। দুই হাজার বারো সালেই তার বিবাহ বিচ্ছেদ হয়। তারপর দ্বিতীয় বিয়ে করেন সৌরভ কবিরের সাথে দুই হাজার বারো সালে। তার সাথে দুই বছর সংসার করেন পরি মনি। দুই হাজার বিশ সালে এসে নতুন একজনকে বিয়ে করেন পরি মনি, কামরুজ্জামান রনিকে। রনির সাথে এক বছর সংসার হওয়ার পর মিডিয়া জগতে এসে তিনি বিয়ে করেন শরীফুল ইসলাম রাজকে। তার সাথে সংসার শুরু করেন বেশ কিছুদিন। তারপরে তার সাথেও বিবাহ বিচ্ছেদ হওয়ার পর এখন তিনি একাই তার ছেলেকে নিয়ে সংসার শুরু করছেন। বর্তমানে পরি মনি কারো সাথেই থাকছেন না। শরীফুল ইসলাম রাজের সাথে পরিমণিকে কেমন লাগছিল এবং পরি মনি অভিনয় তার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। তিন নম্বর রয়েছে অপু বিশ্বাস। প্রায় নব্বই দশকের পর থেকেই অপু বিশ্বাস মিডিয়া জগতে কাজ করছেন সাকিব খানের সাথে। সেখান থেকে একের পর এক কাজ করছিলেন সাকিব খানের সাথে। সেখান থেকে প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল অপু বিশ্বাসের সাথে। তারপর থেকে অপু বিশ্বাস এবং সাকিব খান প্রেমে আবদ্ধ হয়ে বিয়ে করলেন দুজনে। তারপর দুজনে একই সাথে সংসার করেছেন বেশ কিছুদিন পর। তারপর একটি ছেলে সন্তান হওয়ার পরেই অপু বিশ্বাস এবং সাকিব খান আলাদা হয়ে গেছে। বর্তমানে তাদের বিবাহ বিচ্ছেদ না হলেও একসাথে থাকছেন না অপু বিশ্বাস এবং সাকিব খান। জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এবং জনপ্রিয় অভিনেতা সাকিব খানকে অপু বিশ্বাসের সাথে কেমন মানিয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। ছোট পর্দার আরেকজন জনপ্রিয় অভিনেত্রী নায়িকা Sokh. তিনি বেশ নাটক করতেন দুই হাজার বাইশ এবং একুশ সালে। সেখান থেকেই প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল নাকি নিলয় আলমগীরের সাথে। তবে নিলয় আলমগীর এখন শখের সাথে থাকছে না, তাহলে কার সাথে থাকছে?
দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আনিকা কবির শখের সাথে সংসার করেছেন নিলয় আলমগীর। তারপর দুই হাজার একুশ সালে নতুন বিয়ে করে নেন তিনি। তাসনুমা তাবাসসুম হিদিকে বিয়ে করেন দুই হাজার একুশ সালে, তার সাথে এখনও সংসার করছেন নিলয় আলমগীর। নিলয় আলমগীরের নাটক আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আরেকজন রয়েছেন পূর্ণিমা, যিনি নব্বই দশকের পরে যেমন ছিলেন এখনও ঠিক তেমনই রয়েছেন। সবাই মনে করেন সে হয়তো আবার কার প্রাক্তন হয়ে থাকতে পারে। পূর্ণিমা রয়েছেন প্রাক্তন হয়ে। তাহলে চলুন জেনে নেই পূর্ণিমার প্রাক্তন কে রয়েছে। পূর্ণিমা বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা। তিনি দুই হাজার পাঁচ সালে মোস্তফা কিবরিয়াকে বিয়ে করেন। দুই হাজার সাত সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের সাথে। দুই হাজার সাত সালে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর আহমেদ ফাহাদ জামালকে বিয়ে করেন তিনি।
দুই হাজার বাইশ সালে আশরাফুল আলম রবিনকে বিয়ে করে এবার সংসার করছেন চিত্রনায়িকা পূর্ণিমা। তো পূর্ণিমার নায়িকা হিসাবে কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। এখান থেকে কোন নায়কের অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং কোন জুটি সবচেয়ে সেরা ছিল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে, আপনি আবার কাকে একসাথে দেখলে আপনি সবচেয়ে খুশি হবেন কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।